খারাপ অভ্যাসগুলি প্রায়শই আকর্ষণীয় মনে হয় কারণ তারা কিছু বৈশিষ্ট্য পূরণ করে যা তাদেরকে আকর্ষণীয় করে তোলে। জেমস ক্লিয়ারের পারমাণবিক অভ্যাস বইয়ে আলোচনা করা হয়েছে। এই বৈশিষ্ট্যগুলি হল: এটিকে স্পষ্ট করে তুলুন, এটিকে আকর্ষণীয় করে তুলুন, এটিকে সহজ করে তুলুন এবং এটিকে সন্তোষজনক করে তুলুন। খারাপ অভ্যাস, যেমন জাঙ্ক ফুড খাওয়া বা আপনার ফোনে স্ক্রোল করা, এই বৈশিষ্ট্যগুলিকে ধারণ করে, যখন ভালো অভ্যাসগুলিতে সাধারণত এগুলি থাকে না। উদাহরণস্বরূপ, এটা স্পষ্ট করে তুলুন বলতে বোঝায় যে খারাপ অভ্যাসগুলি আমাদের দৈনন্দিন রুটিনে কতটা সহজেই গেঁথে যেতে পারে। উদাহরণস্বরূপ, বিবেচনা করুন যে কত লোকের খাবারের পরে পেট ভরে থাকা সত্ত্বেও মিষ্টির প্রতি আকাঙ্ক্ষা থাকে। এই আকাঙ্ক্ষা সাংস্কৃতিক নিয়ম দ্বারা বৃদ্ধি পায় যা মিষ্টান্নকে খাবারের একটি আদর্শ অংশ করে তোলে, অভ্যাসটিকে আরও শক্তিশালী করে। যখন কিছু প্রথাগত বা প্রত্যাশিত মনে হয়, তখন তাতে জড়িত হওয়ার প্রবণতা তীব্র হয়। এটি আমাদের জীবনে স্থায়ীভাবে স্থায়ী হয়ে ওঠে। খারাপ অভ্যাসগুলি এমন পরিবেশে বৃদ্ধি পায় যেখানে সেগুলিতে লিপ্ত হওয়ার বিকল্প এবং উপায়গুলি স্পষ্ট এবং সহজবোধ্য। বিপরীতে, ভালো অভ্যাস গ্রহণের ক্ষেত্রে প্রায়শই অস্পষ্টতার সম্মুখীন হতে হয়। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং ফিটনেস অনুশীলনের নির্দেশিকাগুলি অপ্রতিরোধ্য এবং বিভ্রান্তিকর হতে পারে। খাওয়া বা ব্যায়াম করার সঠিক উপায় সম্পর্কে পরস্পর বিরোধী পরামর্শের কারণে ব্যক্তিরা নিজেদের নিরুৎসাহিত করতে পারেন। এই বিভ্রান্তি তাদের জাঙ্ক ফুড বা প্যাসিভ বিনোদনের মতো আরও স্পষ্ট, আনন্দদায়ক পছন্দগুলি বেছে নিতে পরিচালিত করতে পারে। খারাপ অভ্যাসগুলি কীভাবে আরও শক্তিশালী হয় তার আরেকটি উদাহরণ হল আবেগগত অবস্থার সাথে যুক্ত অভ্যাসগত আচরণের মাধ্যমে, যেমন বিরক্ত বা অলস হলে সোশ্যাল মিডিয়ার দিকে ঝুঁকে পড়া। এই অভ্যাসটি মেনে নেওয়ার পথটি স্পষ্ট এবং সহজলভ্য, তাৎক্ষণিক তৃপ্তির জন্য এটিকে একটি আকর্ষণীয় পছন্দ করে তোলে, যেখানে নিয়মিত ব্যায়ামের মতো ইতিবাচক অভ্যাস গড়ে তোলার জন্য প্রায়শই এই মানসিক বাধা এবং বিভ্রান্তি অতিক্রম করতে হয়। দ্বিতীয় বৈশিষ্ট্য, এটিকে আকর্ষণীয় করে তুলুন, খারাপ অভ্যাসের আকর্ষণকে আরও ব্যাখ্যা করে। অনেক খারাপ অভ্যাস পুরস্কার বা আনন্দদায়ক অভিজ্ঞতার সাথে যুক্ত, যা একটি শক্তিশালী প্রলোভন তৈরি করে। উদাহরণস্বরূপ, অস্বাস্থ্যকর খাবার প্রায়শই এমনভাবে বাজারজাত করা হয় যা ইন্দ্রিয় এবং আবেগকে আকর্ষণ করে, নেতিবাচক পরিণতিগুলিকে ঢেকে দেয়। বিপরীতে, ইতিবাচক অভ্যাসগুলি তাৎক্ষণিক তৃপ্তি প্রদান নাও করতে পারে, ফলে তাৎক্ষণিক আবেদনের অভাব থাকে। এটা সহজ করুন। তৃতীয় বৈশিষ্ট্যটি অভ্যাসে লিপ্ত হওয়ার জন্য প্রয়োজনীয় প্রচেষ্টার উপর জোর দেয়। খারাপ অভ্যাসগুলি সাধারণত কার্যকর করা সহজ, যার জন্য ন্যূনতম প্রচেষ্টা বা মানসিক শক্তির প্রয়োজন হয়। উদাহরণস্বরূপ, ফাস্ট ফুড অর্ডার করা বা বারবার কোনো অনুষ্ঠান দেখার জন্য খুব কম চিন্তাভাবনা করা হয়, কেবল একটি ক্লিক এবং সবকিছু সম্পন্ন হয়।
তবে ভালো অভ্যাস প্রতিষ্ঠার জন্য প্রায়শই পরিকল্পনা এবং প্রচেষ্টা জড়িত থাকে, যা বিকল্পগুলি সহজেই উপলব্ধ এবং সহজলভ্য হলে বোঝার মতো মনে হতে পারে। এটাকে সন্তুষ্ট করে তুলুন। এই চূড়ান্ত বৈশিষ্ট্যটি খারাপ অভ্যাসের তাৎক্ষণিক পুরস্কারের সাথে সম্পর্কিত। খারাপ অভ্যাসে জড়িয়ে পড়ার ফলে প্রায়শই তাৎক্ষণিক আনন্দ বা তৃপ্তির অনুভূতি হয়, যা আচরণকে আরও শক্তিশালী করে। জাঙ্ক ফুড খাওয়া বা অতিরিক্ত অনুষ্ঠান দেখার ফলে যে তৃপ্তি পাওয়া যায় তা এমন একটি চক্র তৈরি করে যা থেকে বেরিয়ে আসা কঠিন করে তোলে। তুলনামূলকভাবে ভালো অভ্যাসগুলিতে তাৎক্ষণিক তৃপ্তির অভাব থাকতে পারে এবং স্বল্পমেয়াদে ক্লান্তিকর বা অপ্রয়োজনীয় মনে হতে পারে, যা প্রেরণাকে হ্রাস করে। খারাপ অভ্যাস থেকে ভালো অভ্যাসে রূপান্তরিত হতে এই চারটি বৈশিষ্ট্য বিপরীত করা যেতে পারে। ভালো অভ্যাস গড়ে তোলার জন্য আপনার সেগুলিকে স্পষ্ট, আকর্ষণীয়, সহজ এবং সন্তোষজনক করে তোলার দিকে মনোনিবেশ করা উচিত। উদাহরণস্বরূপ, স্বাস্থ্যকর খাবার পরিষ্কার করার জন্য আপনি আগে থেকেই খাবার প্রস্তুত করতে পারেন এবং স্বাস্থ্যকর খাবার সহজেই অ্যাক্সেসযোগ্য রাখতে পারেন। ভালো অভ্যাসগুলিতে আনন্দ যোগ করার উপায় খুঁজে বের করার মধ্যে ব্যক্তিগত আগ্রহের সাথে সামঞ্জস্যপূর্ণভাবে সেগুলিকে পরিবর্তন করা বা ছোট ছোট জয় উদযাপন করার জন্য একটি পুরস্কার ব্যবস্থা তৈরি করা অন্তর্ভুক্ত থাকতে পারে। সংক্ষেপে, খারাপ অভ্যাসগুলি ভালো বোধ করে কারণ এগুলি নির্দিষ্ট মনস্তাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি পূরণ করে: স্পষ্টতা, আকর্ষণীয়তা, স্বাচ্ছন্দ্য এবং তাৎক্ষণিক তৃপ্তি। অতএব খারাপ অভ্যাসগুলিকে ভালো অভ্যাস দিয়ে প্রতিস্থাপন করার কৌশলগুলি শনাক্ত করার জন্য এই বৈশিষ্ট্যগুলি বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। খারাপ অভ্যাসগুলিকে আকর্ষণীয় করে তোলে এমন বৈশিষ্ট্যগুলি শনাক্ত করে এবং সেগুলিকে ভালো অভ্যাসের জন্য বিপরীত করে ব্যক্তিরা তাদের জীবনে স্থায়ী পরিবর্তনের ভিত্তি স্থাপন করতে পারে। টেকসই ইতিবাচক অভ্যাস তৈরি করার জন্য এই নীতিগুলিকে দৈনন্দিন কর্মকাণ্ডে অভিযোজিত করা অপরিহার্য, যা শেষ পর্যন্ত একটি সুখী এবং স্বাস্থ্যকর জীবনের দিকে পরিচালিত করে। আপনার আদর্শ সঙ্গীর সাথে সম্পর্ক স্থাপন করা চ্যালেঞ্জিং হতে পারে, কারণ প্রায়শই বিভ্রান্তি মুহূর্তটিকে মেঘলা করে তোলে। প্রশ্ন ওঠে, কখন আমার তাদের সাথে যোগাযোগ করা উচিত? আমি কি বলব? এই অনিশ্চয়তা আপনাকে নিষ্ক্রিয়তার দিকে পরিচালিত করতে পারে, যার ফলে আপনি আপনার ফোন স্ক্রোল করার মতো বিভ্রান্তিতে পড়ে যেতে পারেন। সুখ এবং আধ্যাত্মিকতার ক্ষেত্রে অনেকেই মনে করেন যে তাদের আধ্যাত্মিক অনুশীলন গ্রহণ করা উচিত, তবুও বিভিন্ন উৎস থেকে পরস্পর বিরোধী পরামর্শ বিভ্রান্তি তৈরি করতে পারে। ফলস্বরূপ ব্যক্তিরা তাদের জীবনে উপকারী অভ্যাস প্রতিষ্ঠা করতে লড়াই করে। এই বিভ্রান্তি দূর করার জন্য তিনটি কৌশল বাস্তবায়ন করা যেতে পারে। প্রথমটি হল বাস্তবায়নের উদ্দেশ্য। আপনি যে অভ্যাসটি গ্রহণ করতে চান তার সুনির্দিষ্ট বৈশিষ্ট্যগুলি স্পষ্টভাবে সংজ্ঞায়িত করুন, যার মধ্যে আপনি কখন এবং কোথায় এটি সম্পাদন করবেন তা অন্তর্ভুক্ত।
এই পরামিতিগুলি স্থাপন করে আপনি কার্যকরভাবে এটিকে আপনার রুটিনে সফলভাবে সংহত করার সম্ভাবনা বৃদ্ধি করেন। এরপরে আছে অভ্যাস স্ট্যাকিং, যার মধ্যে একটি নতুন অভ্যাসকে একটি বিদ্যমান অভ্যাসের সাথে সংযুক্ত করা অন্তর্ভুক্ত। উদাহরণস্বরূপ, কেউ প্রতিবার খাবারের আগে সালাদ খাওয়া শুরু করতে পারে, যার ফলে এই স্বাস্থ্যকর অভ্যাসটিকে পরিচিত খাদ্যাভ্যাসের সাথে যুক্ত করা যেতে পারে। বিপরীতে, খারাপ অভ্যাসগুলিও অভ্যাস স্ট্যাকিংয়ের মাধ্যমে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হতে পারে। খাওয়ার সময় টিভি দেখা একটি কঠিন অভ্যাস হয়ে উঠতে পারে। মূল নীতিটি একই থাকে, এই কৌশলের মাধ্যমে ভালো এবং খারাপ উভয় অভ্যাসকেই শক্তিশালী করা যেতে পারে। পরিশেষে, একটি ভালো পরিবেশ তৈরি করা অপরিহার্য। যদি জাঙ্ক ফুড আপনার জন্য প্রলোভন হয়ে থাকে, তাহলে এটিকে সহজলভ্য এবং দৃশ্যমানতা থেকে দূরে রাখুন। উদাহরণস্বরূপ, জাঙ্ক ফুডকে দৃষ্টির বাইরে রাখলে তৃষ্ণা কমে যায়, অন্যদিকে বই সহজলভ্য রাখলে পড়ার আগ্রহ কমে যায়। আপনার পরিবেশকে কাজে লাগিয়ে আপনি ভালো অভ্যাস গড়ে তোলা সহজ করতে পারেন এবং খারাপ অভ্যাসের উপস্থিতি কমাতে পারেন। অভ্যাসের আকর্ষণের দিকে এগিয়ে যাওয়ার সময় জাঙ্ক ফুডের আকর্ষণ বিবেচনা করুন। অস্বাস্থ্যকর খাবারের বিজ্ঞাপনগুলি মনোমুগ্ধকর করার জন্য ডিজাইন করা হয়েছে, যা তাদের অপ্রতিরোধ্য বলে মনে করে। কোকাকোলার বিজ্ঞাপনগুলি এটিকে নিখুঁতভাবে চিত্রিত করে, একটি সাধারণ পণ্যকে একটি আকর্ষণীয় উপস্থাপনায় মোড়ানো। এই বিপণন এমন একটি ধারণা তৈরি করে যা অনেককে তৃষ্ণার্ত অবস্থায় পানির চেয়ে চিনিযুক্ত পানীয় বেছে নিতে বাধ্য করে। বিপরীতে, সালাদের মতো স্বাস্থ্যকর বিকল্পগুলির দৃশ্যমান আবেদন একই রকম থাকে না। ভোগবাদের আকর্ষণও এই নীতিকে প্রতিফলিত করে। নতুন জিনিসপত্র কেনা অর্থ উপার্জনের জন্য প্রয়োজনীয় কঠোর পরিশ্রমের চেয়ে বেশি উত্তেজনাপূর্ণ এবং আকর্ষণীয় মনে হতে পারে। ফলস্বরূপ, ব্যক্তিরা প্রায়শই সঞ্চয়ের পরিবর্তে কেনার দিকে ঝুঁকে পড়ে, প্রায়শই তাদের আর্থিক সুস্থতার ব্যয়। একইভাবে, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলি ভাষা ভাষা আকর্ষণকে বাড়িয়ে তোলে, বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে। এখানে বিভিন্ন উপায়ে মেকআপ, ফিল্টার ইত্যাদি সৌন্দর্য বৃদ্ধি শারীরিক আকর্ষণকে বাড়িয়ে তোলে, প্রকৃত সংযোগ থেকে মনোযোগ সরিয়ে নেয়। এর ফলে মানুষ বাস্তবতার আদর্শিক সংস্করণ দ্বারা বিভ্রান্ত হয়, গভীর অর্থপূর্ণ মিথস্ক্রিয়াকে উপেক্ষা করে। তদুপরি, সিনেমাগুলিতে ধূমপান বা মদ্যপানের মতো ক্ষতিকারক আচরণের গ্ল্যামারাইজেশন একটি আকর্ষণীয় চিত্র তৈরি করে যা তরুণ দর্শকরা অনুকরণ করতে আগ্রহী হতে পারে। এই চিত্রায়ন নেতিবাচক অভ্যাসগুলিকে আকর্ষণীয় হিসাবে শক্তিশালী করে, যেখানে পানীয় জল থেকে শুরু করে সম্পর্ক গড়ে তোলা পর্যন্ত স্বাস্থ্যকর আচরণগুলিতে প্রায়শই একই আকর্ষণীয় উপস্থাপনার অভাব থাকে।
সামগ্রিকভাবে আকর্ষণের চক্র, খারাপ অভ্যাস হোক বা ভাষা ভাষা সংযোগ, বিভ্রান্তি এবং বিক্ষেপকে স্থায়ী করে তোলে। প্রকৃত সংযোগ বিকশিত হওয়ার জন্য এবং উপকারী অভ্যাসগুলি শিকড় গেড়ে বসতে ব্যক্তিদের সচেতনভাবে তাদের পরিবেশ, মনোভাব এবং আকর্ষণীয় বনাম অকর্ষণীয় সম্পর্কের ধারণাগুলি সামঞ্জস্য করতে হবে। এটি করার মাধ্যমে একজন ব্যক্তি নিজের এবং অন্যদের সাথে উভয়ের সাথেই স্বাস্থ্যকর এবং আরও পরিপূর্ণ সম্পর্কের দিকে একটি পরিষ্কার পথ তৈরি করতে শুরু করতে পারেন। ভালো অভ্যাস গড়ে তোলা এবং খারাপ অভ্যাস ভাঙার মূল সমস্যা হল মার্কেটিং এবং দৃশ্যমানতা। এর সমাধানের জন্য ভালো অভ্যাসগুলোকে আরও আকর্ষণীয় করে তোলার প্রক্রিয়া খারাপ অভ্যাসগুলোর জন্য বাধা তৈরি করা অপরিহার্য হয়ে ওঠে। প্রথমত, ভালো অভ্যাসকে আকর্ষণীয় করে তোলার জন্য প্রলোভন তৈরি ধারণাটি ব্যবহার করা যেতে পারে। এর মধ্যে একটি কাঙ্ক্ষিত আচরণকে একটি আনন্দদায়ক কার্যকলাপের সাথে সংযুক্ত করা জড়িত। উদাহরণস্বরূপ, যদি তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা লক্ষ্য হয়, তাহলে এটিকে কফির মতো প্রিয় পানীয় উপভোগ করার সাথে যুক্ত করুন। এই সংযোগটি একটি ইতিবাচক শক্তি বৃদ্ধির চক্র তৈরি করে, যেখানে পানীয়ের আনন্দ তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার অভ্যাসকে অনুপ্রাণিত করে। দ্বিতীয়ত, একটি সহায়ক সংস্কৃতিতে যোগদান একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যারা ইতিমধ্যেই পছন্দসই অভ্যাসগুলি অনুশীলন করে তাদের সাথে নিজেকে ঘিরে রাখা প্রেরণা এবং জবাবদিহিতা বৃদ্ধি করে। সামাজিক প্রভাবগুলি শক্তিশালী, যদি সহকর্মীরা জাগ্রততা এবং উৎপাদনশীলতার উদাহরণ দেয়, তবে এটি একই ধরনের আচরণকে উৎসাহিত করে। বিপরীতভাবে, যেসব সম্প্রদায় দেরি করে জেগে থাকাকে গ্ল্যামারাইজ করে তাদের সাথে ডুবে থাকা অনুৎপাদনশীল অভ্যাসকে আরও শক্তিশালী করতে পারে। ভালো অভ্যাসের সাথে সম্পর্কিত আচার অনুষ্ঠান তৈরি করা আরেকটি কৌশল হিসেবে কাজ করে। একটি কাঙ্ক্ষিত অভ্যাসের সূচনার সাথে উপভোগ্য কার্যকলাপ সংযুক্ত করলে পরিবর্তনটি মসৃণ হয়। উদাহরণস্বরূপ, ব্যায়ামের আগে ডার্ক চকলেট উপভোগ করা বা প্রেরণাদায়ক সঙ্গীত শোনা ইতিবাচক সুর তৈরি করতে পারে, যা অভ্যাসটি গ্রহণ করা সহজ করে তোলে। বিপরীতে, খারাপ অভ্যাস ত্যাগ করার জন্য সেগুলোকে যতটা সম্ভব অপ্রীতিকর করে তোলা প্রয়োজন। এই অভ্যাসের সাথে সম্পর্কিত নেতিবাচক পরিণতির মুখোমুখি হয়ে নিজেকে প্রকাশ করে এটি অর্জন করা যেতে পারে। উদাহরণস্বরূপ, ধূমপানের ক্ষতিকারক প্রভাব তুলে ধরে এমন বিষয়বস্তু দেখা এর আকর্ষণ হ্রাস করতে পারে। প্রতিকূল প্রভাবগুলি কল্পনা করা মানসিক প্রতিবন্ধক হিসেবে কাজ করে, অস্বাস্থ্যকর আচরণের আকাঙ্ক্ষা হ্রাস করতে সাহায্য করে। অভ্যাস সহজ বা কঠিন করার নীতিটিও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বর্তমানে অস্বাস্থ্যকর খাবারের বিকল্পগুলি সহজেই পাওয়া যায় এবং সুবিধাজনক, যেখানে স্বাস্থ্যকর খাবারের বিকল্পগুলি প্রায়শই খুঁজে পাওয়া কঠিন এবং ব্যয়বহুল।
এই বৈষম্য সিদ্ধান্ত গ্রহণের উপর প্রভাব ফেলে, কারণ সুবিধা প্রায়শই ব্যক্তিদের অস্বাস্থ্যকর কিন্তু সহজ বিকল্পগুলি বেছে নিতে বাধ্য করে। সম্পর্কের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। ভাষা ভাষা কার্যকলাপে জড়িত থাকা, যদিও অনায়াসে, অর্থপূর্ণ সংযোগ গঠনের গভীরতার অভাব রয়েছে, যার জন্য প্রচেষ্টা এবং দুর্বলতার প্রয়োজন। সম্পদ সৃষ্টির প্রেক্ষাপটে অলস কার্যকলাপের সহজতা নতুন দক্ষতা শেখা বা আর্থিক শৃঙ্খলা বিকাশের জন্য প্রয়োজনীয় প্রচেষ্টার সাথে তীব্রভাবে বৈপরীত্যপূর্ণ। এই থিমটি জীবনের বিভিন্ন দিক জুড়ে প্রতিধ্বনিত হয়, যার মধ্যে রয়েছে ব্যক্তিগত বৃদ্ধি এবং সুখ, যেখানে দ্রুত সমাধানগুলি প্রায়শই দীর্ঘমেয়াদী পরিপূর্ণতার সাধনাকে ঢেকে দেয়। অভ্যাসের ধরন পরিবর্তনের জন্য এই গতিশীলতাগুলিকে উল্টে দেওয়া প্রয়োজন। ভালো অভ্যাস গ্রহণের প্রক্রিয়াকে সহজ করার পাশাপাশি খারাপ অভ্যাসগুলো অর্জন করা কঠিন করে তোলে এমন ব্যবস্থা প্রতিষ্ঠা করা গুরুত্বপূর্ণ। একটি কার্যকর কৌশল হল ইতিবাচক কার্যকলাপে অংশগ্রহণের জন্য প্রয়োজনীয় পদক্ষেপের সংখ্যা হ্রাস করা। উদাহরণস্বরূপ, আগের রাতে ব্যাগ প্যাক করে বা কাপড় বিছিয়ে জিমের জন্য প্রস্তুতি নেওয়া সেই বাধাগুলি দূর করতে পারে যা অন্যথায় সকালে ব্যায়ামকে বাধাগ্রস্ত করতে পারে। নিজের এবং ভালো অভ্যাসের মধ্যে ইচ্ছাকৃতভাবে ঘর্ষণ হ্রাস করলে ধারাবাহিকতা এবং প্রতিশ্রুতিবদ্ধতা বৃদ্ধি পায়। বিপরীতে, খারাপ অভ্যাসের সাথে সম্পর্কিত বাধাগুলি বৃদ্ধি করলে তাদের অভ্যাসকে বাধাগ্রস্ত করতে সাহায্য করতে পারে। সহজ এবং তাৎক্ষণিক তৃপ্তির পক্ষে সামাজিক প্রবণতাগুলিকে স্বীকৃতি দিয়ে আমরা সচেতনভাবে প্রকৃত সুস্থতার দিকে পরিচালিত করে এমন আরও চ্যালেঞ্জিং পথগুলি অনুসরণ করতে পারি। পরিশেষে, ভালো অভ্যাস গড়ে তোলা এবং খারাপ অভ্যাস থেকে মুক্ত হওয়ার জন্য পরিস্থিতিগত প্রভাব সম্পর্কে সচেতনতা এবং নিজের পরিবেশ ও মানসিকতা পুনর্গঠনে একটি সক্রিয় দৃষ্টিভঙ্গি প্রয়োজন। এটি এমন তথ্যবহুল পছন্দগুলি করার বিষয়ে যা ভারসাম্যকে স্বাস্থ্যকর, আরও পরিপূর্ণ অভ্যাসের দিকে নিয়ে যায় এবং একই সাথে ক্ষতিকারক অভ্যাসগুলির আকর্ষণ হ্রাস করে। এই কৌশলগুলিকে একীভূত করার মাধ্যমে ব্যক্তিরা তাদের আচরণগত দৃশ্যপটকে আরও কার্যকরভাবে নেভিগেট করতে পারে এবং তাদের জীবনে স্থায়ী পরিবর্তন আনতে পারে। ভালো অভ্যাস গড়ে তোলার জন্য খারাপ অভ্যাসে লিপ্ত হওয়ার জন্য প্রয়োজনীয় ধাপগুলির সংখ্যা কমিয়ে প্রক্রিয়াটি সহজ করুন। একই সাথে খারাপ অভ্যাসে লিপ্ত হওয়ার জন্য প্রয়োজনীয় ধাপগুলি বাড়িয়ে দিন, যা ঘর্ষণ নামে একটি বাধা তৈরি করে। উদাহরণস্বরূপ, যদি মিষ্টি হাতের কাছে থাকে, তাহলে প্রলোভন বৃদ্ধি পায়। একাধিক বাক্সে মিষ্টি রেখে আপনি সেগুলি পেতে অসুবিধা বাড়ান, যার ফলে লিপ্ত হওয়ার সম্ভাবনা হ্রাস পায়।
অতএব প্রথম পদক্ষেপ হল ভালো অভ্যাসগুলিকে যতটা সম্ভব সহজ করা এবং খারাপ অভ্যাসগুলিকে আরও চ্যালেঞ্জিং করা। ২ মিনিটের এই নিয়ম অভ্যাস গঠনের জন্য একটি ব্যবহারিক হাতিয়ার হিসেবে কাজ করে। দীর্ঘ জিমে যাওয়ার মতো বিশাল পরিকল্পনা নিয়ে নিজেকে জর্জরিত করার পরিবর্তে জিমে মাত্র ২ মিনিট সময় দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে শুরু করুন। অভ্যাস গঠনের প্রাথমিক বাধা প্রায়শই কেবল শুরু করা হয় এবং প্রাথমিক প্রতিরোধ ভেঙে দীর্ঘ সময় ধরে ব্যস্ত থাকতে হতে পারে। উদাহরণস্বরূপ, যে ব্যক্তি প্রথমে মাত্র ২ মিনিটের জন্য জিমে গিয়েছিলেন, তিনি অবশেষে কেবল যাওয়ার অভ্যাস গড়ে তোলার মাধ্যমে একটি ধারাবাহিক ওয়ার্কআউট রুটিন তৈরি করেছিলেন। এই পদ্ধতিটি পড়ার ক্ষেত্রেও প্রযোজ্য। প্রতিদিন মাত্র ২ মিনিট পড়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন এবং ক্রমবর্ধমানভাবে এটিকে আরও উন্নত করুন। অভ্যাস গড়ে তোলার আরেকটি কার্যকর পদ্ধতি হল অটোমেশন। বই বিতরণ পরিষেবার মতো চলমান কার্যক্রমকে উৎসাহিত করে এমন পরিষেবাগুলিতে সাবস্ক্রাইব করা, এমন উপাদানের ধারাবাহিক প্রবাহ নিশ্চিত করে যা আপনাকে পড়তে উৎসাহিত করে। একইভাবে, জিমের সাবস্ক্রিপশন বা বন্ধুদের সাথে জবাবদিহিতা অংশীদারিত্ব, যেখানে অসম্মতির জন্য আর্থিক ঝুঁকি জড়িত, জিমে যোগদানের ক্ষেত্রে প্রতিশ্রুতি এবং ধারাবাহিকতা বৃদ্ধি করতে পারে, নিশ্চিত করে যে অভ্যাসটি অটল। আরেকটি গুরুত্বপূর্ণ কৌশল হল নির্ধারক মুহূর্তকে আয়ত্ত করা। আমাদের প্রতিটি সিদ্ধান্তই আমাদের ভবিষ্যৎ গঠন করে এবং আমাদের আদর্শ সত্তার সাথে সামঞ্জস্যপূর্ণ পদক্ষেপগুলি বেছে নেওয়ার জন্য সময় নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর জন্য উৎপাদনশীল সিদ্ধান্ত নেওয়ার সুযোগগুলি স্বীকৃতি দেওয়ার ক্ষেত্রে সতর্কতা প্রয়োজন। এই মুহূর্তগুলি ভিডিও থেকে প্রাপ্ত নতুন জ্ঞানের উপর পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নেওয়া থেকে শুরু করে কম গঠনমূলক কার্যকলাপের দিকে মনোনিবেশ করা পর্যন্ত হতে পারে। মেক it ডিফিকাল্টির পদ্ধতিটি খারাপ অভ্যাসের জন্য প্রয়োজনীয় পদক্ষেপগুলি বৃদ্ধির গুরুত্বের উপর জোর দেয় এবং প্রতিশ্রুতিবদ্ধ কর্মগুলি ভালো অভ্যাস গড়ে তোলে তা নিশ্চিত করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ২১ দিনের চ্যালেঞ্জ ঘোষণার মতো জনসাধারণের প্রতিশ্রুতি তৈরি করা ট্র্যাকে থাকার জন্য সামাজিক চাপকে অনুপ্রেরণা হিসেবে কাজে লাগাতে পারে। যখন কোনো ব্যক্তিগত প্রতিশ্রুতি ব্যর্থতার জন্য শাস্তির সাথে জড়িত থাকে, যেমন আর্থিক ক্ষতি বা জনসাধারণের লজ্জা, তখন এটি অনুসরণ করার সম্ভাবনা উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে তুলতে পারে। এই কৌশলগুলি সম্মিলিতভাবে ইতিবাচক অভ্যাস গড়ে তোলা সহজ করে তোলে এবং নেতিবাচক আচরণ ধীরে ধীরে হ্রাস করতে সক্ষম করে। বর্ণিত নীতিগুলি হল বাস্তব জীবনে সক্রিয়ভাবে প্রয়োগ করা অভিজ্ঞতা, যার মধ্যে ধ্যান, নিশ্চিতকরণ এবং অন্যান্য স্বউন্নতিমূলক কার্যকলাপের মাধ্যমে ব্যক্তিগত বিকাশকে উৎসাহিত করে এমন চ্যালেঞ্জগুলিতে অংশগ্রহণ অন্তর্ভুক্ত।
২১ দিনের চ্যালেঞ্জের মতো একটি কাঠামোগত প্রতিশ্রুতিতে জড়িত থাকা স্বাস্থ্য, সম্পর্ক এবং সামগ্রিক সুস্থতার মতো ক্ষেত্রগুলিতে শৃঙ্খলাকে উৎসাহিত করে। মূলত, সামগ্রিক বার্তাটি হল প্রতিকূল অভ্যাসের প্রলোভন কমিয়ে ইতিবাচকভাবে শক্তিশালী অভ্যাস গড়ে তোলার দিকে কাঠামোগত পদ্ধতি সম্পর্কে। স্থায়ী পরিবর্তনকে উৎসাহিত করার জন্য এই কৌশলগুলির বাস্তবায়ন অপরিহার্য। প্রভাবশালী ব্যক্তিগত বিকাশের জন্য ক্রমাগত প্রতিফলন এবং অভিযোজন প্রয়োজন। ২১ দিনের চ্যালেঞ্জ এই নীতিগুলিকে আরও শক্তিশালী করে, ব্যক্তিদের বিভিন্ন জীবনের ক্ষেত্রে আরও ভালো ফলাফলের দিকে পরিচালিত করে এমন অভ্যাসগুলি শেখা এবং অনুশীলনে সক্রিয়ভাবে জড়িত হতে উৎসাহিত করে। এই সম্প্রদায়ে যোগদানের জন্য আরও বিশদ সরবরাহ করা হয়েছে। চলমান প্রতিশ্রুতি এবং টেকসই অভ্যাস বিকাশের জন্য ব্যক্তিগত আদর্শের সাথে কর্মের সারিবদ্ধতার উপর জোর দেওয়া হয়েছে। কল্পনা করুন আপনি প্রচণ্ড ক্ষুধার্ত। আপনার সামনে দুটি বিকল্প আছে: কাছাকাছি একটি জাঙ্ক ফুডের দোকান যেখানে দ্রুত, সুস্বাদু খাবার পাওয়া যায়, অথবা স্বাস্থ্যকর বিকল্প হিসেবে বাড়িতে গিয়ে সালাদ তৈরি করা। সালাদ পুষ্টিকর হলেও এটি তৈরি করতে সময় লাগে এবং ততক্ষণে আপনার ক্ষুধা কমে যেতে পারে। জাঙ্ক ফুড আরও তৃপ্তিদায়ক বলে মনে হতে পারে কারণ এটি দ্রুত এবং তাৎক্ষণিকভাবে আপনার পেট ভরে। এই দৃশ্যটি সম্পদ এবং দায়িত্ব সম্পর্কে আমাদের ধারণাকে প্রতিফলিত করে। অন্যদের দোষারোপ করা, যেমন সরকার বা অন্যান্য পরিস্থিতি, তাৎক্ষণিক তৃপ্তি প্রদান করে কারণ এটি জবাবদিহিতাকে বিচ্যুত করে। তবে প্রকৃত প্রবৃদ্ধি দায়িত্ব গ্রহণের মধ্যে নিহিত, যা প্রায়শই অস্বস্তিকর মনে হয় কিন্তু অগ্রগতির জন্য অপরিহার্য। সম্পদ তৈরির দক্ষতা শেখাও এই ধরনের সাথে সামঞ্জস্যপূর্ণ হতে পারে। খারাপ অভ্যাস তাৎক্ষণিক তৃপ্তি প্রদান করে, যখন ভালো অভ্যাস সাধারণত বিলম্বিত তৃপ্তি প্রদান করে। তাৎক্ষণিক আনন্দ, যেমন আপনার ফোন ব্যবহার করা বা ক্ষতিকারক কার্যকলাপে জড়িত হওয়া, দ্রুত পুরস্কার প্রদান করে কিন্তু দীর্ঘমেয়াদী পরিপূর্ণতার জন্য সহায়ক নয়। প্রার্থনা বা ধ্যানের মতো কার্যকলাপ, যদিও ফলপ্রসূ, সময় এবং ধৈর্যের প্রয়োজন হয়, যা অনেককে সহজ, তাৎক্ষণিক তৃপ্তির দিকে ঝুঁকে পড়ে। এই প্রবণতাগুলির বিরুদ্ধে লড়াই করার জন্য ভালো অভ্যাসগুলিকে আরও সন্তোষজনক এবং খারাপ অভ্যাসগুলিকে কম আকর্ষণীয় করে তোলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে তিনটি মূল কৌশল রয়েছে। ১. শক্তি বৃদ্ধি ব্যবহার করুন। যখনই আপনি কিছু অর্জন করেন, তখন অনুভূত ত্রুটির জন্য নিজেকে শাস্তি দেওয়ার পরিবর্তে অবিলম্বে নিজেকে পুরস্কৃত করুন। উদাহরণস্বরূপ, যদি আপনি একজন কন্টেন্ট স্রষ্টা হিসেবে একটি ভিডিও তৈরি করেন, তাহলে তার মানের সমালোচনা করার পরিবর্তে সেই প্রচেষ্টাকে উদযাপন করুন। এই ইতিবাচক শক্তিবৃদ্ধি আপনার অর্জনগুলিকে পুনরায় নিশ্চিত করে এবং সন্তুষ্টি বৃদ্ধি করে।
২. অভ্যাস ট্র্যাকিং। আপনার অগ্রগতি ট্র্যাক করলে অনুপ্রেরণা বৃদ্ধি পায়। উদাহরণস্বরূপ, আপনার অভ্যাস বজায় রাখার প্রতিটি দিনের জন্য একটি চার্টে চিহ্ন দিন, যেমন একটি চ্যালেঞ্জে অংশগ্রহণ করা। ধারাবাহিকতার ধারাবাহিকতা দেখলে সন্তুষ্টি এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, ব্যক্তিগত লক্ষ্যের প্রতি আপনার প্রতিশ্রুতি আরও দৃঢ় হয়। ৩. কখনও দুবার এড়িয়ে যাবেন না। যদি আপনার অভ্যাস ট্র্যাকিংয়ের একটি দিন মিস করেন, তাহলে পরপর ২ দিন এড়িয়ে যাবেন না, এই নিয়ম মেনে চলুন। এটি এমন একটি প্যাটার্নের বিকাশকে বাধা দেয় যা অভ্যাসটি সম্পূর্ণরূপে ত্যাগ করার দিকে পরিচালিত করতে পারে। ইতিবাচক পরিবর্তনগুলিকে দৃঢ় করার জন্য ধারাবাহিকতা গুরুত্বপূর্ণ। এই কৌশলগুলি বাস্তবায়নের মাধ্যমে আপনি আপনার সাধনায় সন্তুষ্টি এবং অগ্রগতি উভয়ই বৃদ্ধি করেন। এর ফলে গর্বের অনুভূতি হয় এবং ইতিবাচক অভ্যাসগুলিকে শক্তিশালী করা হয়। বিজয়ীর প্রভাব। বিপরীতে, খারাপ অভ্যাসের জন্য এমন একজন জবাবদিহিতা অংশীদারকে যুক্ত করার কথা বিবেচনা করুন, যিনি আপনাকে মনোযোগী থাকতে সাহায্য করতে পারেন এবং সেই অভ্যাসগুলির ক্ষতিকারক প্রকৃতির কথা মনে করিয়ে দিতে পারেন। সক্রিয়ভাবে প্রলোভন কমিয়ে এবং ভালো অভ্যাসের আবেদন সর্বাধিক করে আপনি কার্যকরভাবে আপনার অভ্যাসগুলিকে পুনর্গঠন করতে পারেন এবং আরও পরিপূর্ণ জীবন গড়ে তুলতে পারেন। খারাপ অভ্যাস ভাঙার জন্য জবাবদিহিতা এবং অগ্রগতির জন্য একটি ব্যবস্থা তৈরি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বারবার নেতিবাচক শক্তি প্রয়োগ না করে নিজেকে জবাবদিহি করা অপরিহার্য। অতএব একজন জবাবদিহিতা অংশীদার বা ব্যক্তিগত অভ্যাসের চুক্তি থাকা উপকারী হতে পারে। যদি কেউ চুক্তি ভঙ্গ করে, তাহলে এমন একটি শাস্তি থাকা উচিত যা খারাপ অভ্যাসটিকে সন্তোষজনক না করে বরং শাস্তির মতো মনে করে। এটি সহজতর করার জন্য ইতিবাচক অভ্যাস গঠন পর্যবেক্ষণ এবং গ্রহণ করার একটি উপায় হিসাবে স্বাধীনতা চ্যালেঞ্জ তৈরি করা হয়েছে। ভালো অভ্যাস গড়ে তোলার জন্য সেগুলোকে স্পষ্ট, সহজ, আকর্ষণীয় এবং সন্তোষজনক করে তোলার মতো নীতিগুলি কাজে লাগানো উচিত। পদক্ষেপ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। ২১ দিনের জন্য একটি সহজ চ্যালেঞ্জ প্রস্তাব করা হয়েছে। সকাল ৭টায় ঘুম থেকে উঠুন এবং একটি গ্রুপ সেটিংয়ে যোগদান করুন। এই উদ্যোগ থেকে প্রত্যাশিত সুবিধাগুলি যথেষ্ট। ব্যক্তিগত জবাবদিহিতার পাশাপাশি অংশগ্রহণকারীরা স্বাস্থ্যোন্নতিমূলক কৌশল এবং আর্থিক নীতিগুলি শিখবেন যা আর্থিক লাভের দিকে পরিচালিত করতে পারে। ২১ দিনের চ্যালেঞ্জের পূর্ববর্তী বাস্তবায়নগুলি সাফল্যের ইঙ্গিত দিয়েছে, যেখানে অভ্যাস ব্যবস্থাপনা, সম্পর্ক এবং সামগ্রিক সুখের উন্নতির প্রমাণ পাওয়া গেছে। এই চ্যালেঞ্জটি কেবল জবাবদিহিতাকে উৎসাহিত করে না, বরং ব্যক্তিগত বৃদ্ধি এবং আর্থিক অন্তর্দৃষ্টিকেও সহজভাবে উপস্থাপন করে। কঠোর অনুশীলন বা ব্যাপক পাঠের কোনো প্রয়োজন নেই, কেবল সেশনগুলিতে সক্রিয়ভাবে জড়িত থাকুন।
সেশন চলাকালীন শোনা এবং মনোযোগ দেওয়ার মাধ্যমে ধীরে ধীরে কর্মের অভ্যাস গড়ে উঠবে, যা অতীতের অংশগ্রহণকারীদের সাফল্যের মাধ্যমে স্পষ্ট হয়ে উঠেছে যারা জীবনের উল্লেখযোগ্য পরিবর্তনের কথা জানিয়েছেন। যারা ধারাবাহিকতা এবং উৎপাদনশীল অভ্যাস গড়ে তোলার সহজতায় আগ্রহী, তাদের জন্য সোমবার চ্যালেঞ্জে যোগদানকে উৎসাহিত করা হচ্ছে। চ্যালেঞ্জের মধ্যে সন্তুষ্টি আসে ধ্যান এবং নিশ্চিতকরণের মতো কৌশল অনুশীলনের মাধ্যমে, যা অংশগ্রহণকারীরা ফলপ্রসূ হিসেবে স্বীকৃতি পাবে। অসংখ্য প্রশংসাপত্র এই পদ্ধতিগুলির কার্যকারিতার প্রমাণ দেয়। উল্লেখযোগ্য উপলব্ধি হল যে অর্থপূর্ণ পরিবর্তন ঘটার জন্য তাত্ত্বিক জ্ঞানের ব্যবহারিক প্রয়োগ প্রয়োজন। বাস্তব ফলাফল তখনই প্রকাশিত হয় যখন পদক্ষেপ নেওয়া হয়। এই অনন্য ২১ দিনের প্রোগ্রামটি এপ্রিল মাস জুড়ে ভারতীয় রুপিতে কম প্রারম্ভিক মূল্যে অফার করা হবে, যার পরে এর অন্তর্নিহিত মূল্যের কারণে খরচ বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। বিভিন্ন প্রভাবশালী বই এবং উচ্চমূল্যবান কোর্স থেকে অন্তর্দৃষ্টি সমৃদ্ধ এই কোর্সটি অর্থ ফেরতের গ্যারান্টি সহ একটি বিস্তৃত শিক্ষার অভিজ্ঞতা হিসাবে অবস্থান করছে। বর্ধিত মূল্যের প্রতিশ্রুতি সময়ের সাথে সাথে মূল্য বৃদ্ধির প্রয়োজন করে।